এই যে দেখছেন, সকালবেলা ঘুম থেকে উঠে পড়েছে, কেন জানেন? তাড়াতাড়ি করে উঠে আবার আমাকে ডাকতে এসেছে। কি হয়েছে, কি হয়েছে? ও এখন বুকু খাবে, এখন বিকু খাবে। আর আজকে এখনো পর্যন্ত আমি চাবি খুলিনি। এই যে চাবি, চলো চলো বিকু দেবো, চলো আসো আসো, হ্যাঁ আসো আসো, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কোথায় তোমার বিকু কই? আরে কত আলসি ভাঙছে দেখুন, খালি দেখুন। এই যে বাবু আমার, এই যে এই যে কৌটো, আসো। ওর মুড়ির কৌটো শেষ হয়ে গেছে। আচ্ছা বিকু খাবে, দাঁড়াও। বাটিতে দিলে উনি আবার বাটিতে বিকু খাবেন না, উনি খুব ভদ্র। আচ্ছা তুমি আমাকে আগে একটুখানি বলে দাও খাবে কি, একটু বলে দাও, সবাইকে দেখাতে হবে তো, সবাই তো জানে যে কুটুস বলতে পারে। হ্যাঁ এই তো, আবার একবার ভালো করে ভালো করে, এই তো ভালো করে দেখাতে হবে। এক বলো খাবে কি, বলো খাবে কি, বলো তাড়াতাড়ি বলো তাড়াতাড়ি বলো। এ আচ্ছা খাবে ও, হ্যাঁ এনো, ও খিদে পেয়েছে, ওরে বাবারে, এনো নাও নাও তাড়াতাড়ি নাও, ওই নাও, ওই তো দিয়েছি তো, খেয়ে নাও খেয়ে নাও, হ্যাঁ খেয়ে নাও খেয়ে নাও খেয়ে নাও খেয়ে নাও খেয়ে নাও, আমি বলেছি তো খেতে, খুব ভদ্র, ওকে যতক্ষণ না বলবে ততক্ষণ খাবে না, ও এতটাই ভদ্র। এই যে চাবি খুলি নিয়ে চাবি খোলার জন্য আবার আমাকে ডাকতে শুরু করে দিয়েছে। তুই খা, খেয়ে নাও খেয়ে নাও, চাবিটা খুলি, খেয়ে নাও তাড়াতাড়ি খেয়ে নে। হ্যাঁ ওই ঘরেরও চাবি খুলবো তো, দাঁড়া। এই যে খুলে দিয়েছি কুটুস, কুটুস খুলে দিয়েছি। কুটুস এখন খেতে ব্যস্ত, ওরা এখন সব খিদে পেয়ে গেছে, এখন ডাকছে খেতে দাও খেতে দাও। বলতে তো পারে না যে আমাকে খেতে দাও, ওই আকার ভঙ্গিতে বুঝিয়ে দিচ্ছে যে থাকবে ওর সাথে, ওর কথা সে বুঝতে পারবে। কুটু শোন, এ কুটু, কুটু রে, কুটু শোন শোন শোন, তাড়াতাড়ি আয়, তাড়াতাড়ি আয়। এ দেখ এ দেখ, তাড়াতাড়ি এসো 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 এসো। কথা কিন্তু খুব শোনে দেখুন। আসো আসো আসো, তাড়াতাড়ি এসো। মা তুমি কোথায় গেছিলে, কোথায় গেছিলে, হ্যাঁ কোথায় গেছিলে? যাও ঘরে চলো, ঘরে চলো, ঘরে চলো, ঘরে চলো, হ্যাঁ চলো। থাক, ওখানে কিছু নেই, ওগুলো কিছু নেই, ওগুলো ফেলতে হবে, ফেলতে হবে, কাগজ, সব কাগজ আছে, হ্যাঁ যাও যাও।
মানে বসে পড়ো। হ্যাঁ, কি হয়েছে? কি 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 হয়েছে? হুম, একটু জ খেয়ে নাও না। কি গো, একটু জ খেয়ে নাও, একটু জ খেয়ে নাও। জ মানে হচ্ছে জল, অবশ্য ঠান্ডা, তুই জল খাবি বলে আমার মনে হচ্ছে না। একটু জল খা না। মুড়ি তো নেই, বাটি খালি। নেই নেই। কেমন দেখছে দেখুন। কী হয়েছে, কী হয়েছে? হ্যাঁ, গাম মুখ মুখটা কোথায় মুছছিস? গামছার মধ্যে? হ্যাঁ, কী হয়েছে? আয় তোর এ কই, তোর হাড় কই? হাড়, ইস আল্লাহ কি অবস্থা। আর বল কই, বল কোনটা? খেলনা নেবে না? কোথায় যাবি? আচ্ছা মুড়ি খাবে, দেখুন এই দেখুন মুড়ি, পড়া মুড়িগুলো খাচ্ছে। দাঁড়া মুড়ি দিচ্ছি, দাঁড়া একটু দাঁড়া দিচ্ছি, দাঁড়া। মুড়ির মধ্যে ঝুরি ভাজাটা আজকে দুটো কম দিয়েছি আমি, যেহেতু ছিল না। তো ওই দেখুন ও কিন্তু কিছু কিছু মুড়িকে মুখের মধ্যে নিয়ে আর ওই নিচে ফেলে দিচ্ছে। মানে ঝুরি ভাজাটা কেন আমি কম দিয়েছি, ওই দেখুন ওই দেখুন ওই দেখুন মুখ থেকে কীভাবে ফেলছে দেখুন। হ্যাঁ ঠিক আছে, ফেলছিস কেন মুখ থেকে নিয়ে? হ্যাঁ, ও যদি মানে ওর যদি মুড়ি খেতে ইচ্ছা করে না, আমার যেখানে মুড়ির ড্রাম থাকে ও সেইটাকে গিয়ে না, মানে তার কাছে গিয়ে মানে কোনো সময় ও মুখ দিয়ে দেখাবে, আর নাহলে কোনো সময় সেই তার দিকে এক দৃষ্টিতে তাকিয়ে থাকবে। আমি মোটামুটি বুঝতে পারি যে ও তাহলে মুড়ি খাবে বলছে। আর মুড়ি দিলেও কিন্তু খেতে শুরু করে। যেমন ধরুন ভাত খাওয়ার পর মানে ওকে শুধু আমি মুখটা খালি ধুয়ে দেবো, ভাত খায় মুখ ধোয়ার পরেই ও কিন্তু ওই বাটির মধ্যে যে দু চারটে মুড়ি থাকবে সেই মুড়িগুলোকে খেয়ে পুরোটা জল খাবে, খেয়ে তবে কিন্তু ও শুতে যাবে। এই ধরনের হচ্ছে আমার কুটুস।